হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। টুকুস পাখিদের সাথে কিভাবে কথা বলে দেখুন। টুকুস টিনের চালে সকাল সকাল উঠে এভাবে পাখি ধরার জন্য বসে থাকে প্রতিদিন, কিন্তু পাখি সহজে ধরতে পারে না। আর যদি ধরতে পারে তাহলে টুকুস সেটা ঘরে নিয়ে এসে আমাকে উপহার দেয়। আপনারা সবাই জানেন আমি তো বেড়াতে এসেছি, বাসায় নাই। এই ভিডিওটা টুকুসের নানা করে নিয়ে এসেছে। টুকুসের নানা যখন বাসায় গিয়েছিল তখন দেখে টুকুস খুব আহ্লাদ করেছে তার সাথে, আমাদেরকে আর কি অনেক বেশি মিস করে।
বাট ওরা তো অবলা প্রাণী, সেভাবে মুখ ফুটে কোনো কিছুই বলতে পারে না।
তো সকালে নাকি ও ঘুম থেকে উঠে দেখেছে যে টুকুস এরকম টিনের চালে উঠে বসে আছে, তখন ও এই ভিডিওটা মেক করেছে। তো কোলানি এই গাছে যত টিয়া পাখি আসে, এখানে কামরাঙ্গা গাছ আছে, ও ধরতে চায়, শালিক, সবার সাথে কথা বলে টুকুস। তো আপনারা সবাই জানেন টুকুসের নানা টুকুসের সাথে কথা বলে ভিডিও বানাতে ভীষণ রকম লজ্জা পায়, সে কথা বলতেই চায় না। তো ও হচ্ছে আমি এখানে আছি তো আমাকে দেখানোর জন্য ভিডিওটা করে নিয়ে এসেছে, বলে এই যে তোমার টুকুস দেখো বাসায় কি করে। ও অফিস আসার আগে নাকি সকালবেলা টুকুসের এই চালে ওঠা দেখছে, তারপর আমার জন্য ভিডিওটা মেক করে নিয়ে এসেছে। আমার ময়নাটা একা একা খুব মিস করছে আমাকে, বাট ও যে একটু পাখিদের সাথে খেলছে, আনন্দ করছে, এটাই হচ্ছে শান্তি। তো আমি কয়েকদিনের মধ্যেই চলে যাব বাসায়, টুকুস তখন আবার আমার সাথে খেলবে। এখন একা একা আছে, তারপরেও খেলাধুলা করে। ও হচ্ছে আমার বাসায় অন্যান্য মেম্বার আছে, তারা হচ্ছে টুকুসে দেখাশোনা করে। আর ওর খাবার সব কিছু আমি রেডি করে রেখে এসেছি, প্রসেস করে রেখে এসেছি আর কি। তো টুকুস একটু মন খারাপ দেখে বোঝা যাচ্ছে। তো টুকুসের ভিডিওটা দেখে আমার কাছে ভীষণ ভালো লাগলো, তো ভাবলাম যে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করি, তাহলে আপনাদেরও ভালো লাগবে। কারণ আপনারা সবাই কমেন্ট করছেন টুকুস পিকাচুর অনেক অনেক ভিডিও দেওয়ার জন্য, বাট আমি যেহেতু বাসার বাইরে আছি, ওদের সাথে নাই কিছুদিনের জন্য, তো সেজন্য আমি ভিডিও দিতে পারছি না। তো এই যে সকালবেলা এই গাছটাতে অনেক বেশি আর কি টিয়া পাখি, শালিক পাখি আসে, আর টুকুস সেটা ধরার জন্য বসে থাকে। আর টুকুস অনেক পাখি ধরে, আগে অনেক বেশি ধরতো, তো আমি বিভিন্ন প্রসেস করে আর কি অনেকভাবে ভয় দেখিয়ে নানান কাহিনী করে পাখি ধরাটা একটু বন্ধ করেছি। এখনও একটু পাখি কম ধরে, বাট আজকে নাকি ওই দিন নাকি অনেক টার্গেট করছে, কারণ আমি বাসায় নাই। ও হচ্ছে পাখি ধরার জন্য খুবই চেষ্টা করেছে, বাট সেভাবে পাখি ধরতে পারে নাই। ওর টুকুসের নানা হচ্ছে অফিসে আসার আগে এই ভিডিওটা মেক করেছে, যেন আমি দেখে খুশি হই সেজন্য। তো সবাই টুকুস পিকাচুর জন্য অনেক অনেক দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।